হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আজকে ইউরোপের রাজধানী মাদারীপুর বসেই সামুদ্রিক মাছের একটি ফিল নেওয়া। আর এই সামুদ্রিক মাছগুলোর ফ্লাইগুলো এখানকার কেমন হয় আর কত করে দাম আর এই food fish শপটা কোন জায়গায় অবস্থিত, এই নিয়ে বিস্তারিত সাজিয়েছি আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। চলুন শুরু করা যাক আজকের video।
Just give me some time, I'll be ready. Do my makeup, bathe in my perfume. Quick shower won't take too long. I'll be done, just sing this song. So wrap me in plastic and make me shine. We can make a dollhouse, follow your design. Let's build a dog out of sticks and twine. I can call you master, you can call me mine.
প্রিয় মাতৃভূমি মাদারীপুরে বিভিন্ন জেলা, বিভিন্ন শহর, বিভিন্ন দেশ থেকে বণিকরা বাণিজ্য করার উদ্দেশ্যে আমাদের এই মাতৃভূমি মাদারীপুরে আসে। ঠিক সেরকমই এই ভাইরা এক গ্রুপ, তারা বরিশাল কুয়াকাটা থেকে সামুদ্রিক বিভিন্ন fish নিয়ে তারা আমাদের মাদারীপুরে এসেছে। এখানে তারা এসে তাদের ফিশগুলো তারা নিজেরাই প্রসেসিং করে দেয়, ফ্রাই করে দেয়, ভেজে দেয় এবং রোলও করে দেয়, যা আমাদের মাদারীপুরের মানুষদেরকে খুবই আকর্ষণ করে নিয়েছে এবং পুরো দোকানটায় তার জমজমাট হয়ে রয়েছে। এই food fish শপটার লোকেশনটা কোন জায়গায় সেটা আমরা ভিডিও শেষেই জানিয়ে দেব। সাধ্যের মধ্যেই চাইলেই চলে আসতে পারেন এই food fish শপে। বৃহত্তর কুয়াকাটা সমুদ্র সৈকত বরিশাল থেকে রপ্তানি করা হয় সামুদ্রিক মাছগুলো। এই বিভিন্ন সামুদ্রিক মাছ কুয়াকাটা থেকে আমাদের এই মাদারীপুরে আসে। এতটা দূরত্ব হওয়ার পরও যে এখানে দামটা আকাশ পরিমাণ থাকবে সেরকম কিছু কিন্তু নয়, দামটা কিন্তু সাধ্যের মধ্যে রয়েছে। আপনারা চাইলেই ভাই ব্রাদার, পরিবারবর্গ, বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারেন আমাদের এই মাদারীপুরে। জীবিত কাঁকড়া সহ বিভিন্ন সামুদ্রিক মাছ রয়েছে যা সবটি টাটকা টাটকা। আপনারা এখান থেকে fish কিনে এখানেই ফ্রাই করে খেতে পারবেন, আবার চাইলে আপনারা সাথে করে নিয়েও যেতে পারবেন, বাসায় নিয়ে ফ্রাই করতে পারবেন। এখানে সব প্রসেসিংই তারা করে দেয়। এত এত সামুদ্রিক মাছের মধ্যে আমরা তিনটি বড় বড় গাছ কাঁকড়া নিয়ে এসেছি। এখানে ভাই সেই কাঁকড়াগুলো খুব দ্রুত প্রসেসিং করে দিচ্ছে, যা দেখে আমি রীতিভাগ অবাক হয়ে গিয়েছি তিনি এত দ্রুত কিভাবে কাজ করছেন।
আমাদের কেনা কাঁকড়াগুলো কাটছিট করা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এটা ভাজার জন্য নিয়ে যাবে অ্যান্ড লাস্ট আমাদের সামনে পরিবেশন করবে। আমাদের কেনা কাঁকড়াগুলো চুলায় বসিয়ে দিয়েছে। দীপ্ত এটার প্রসেসিংগুলো দেখতেছে কিভাবে কি করছে শুরু থেকেই, খুবই ইন্টারেস্টিং হয়ে দেখতেছে বিষয়টা, আমিও দেখতেছি, কারণ এর আগে কখনো আমাদের মাদারীপুরে সামুদ্রিক মাছ কেউ বিক্রি করেনি। আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটা জুড়ে ভালোই জমজমাট মানুষের একটা ভিড় রয়েছে। মানুষজন এখানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, দেখছে কেউ, আবার কিনছে, আবার কেউ বাসায় নিয়ে যাচ্ছে, আবার এখানে বসেও কেউ খাচ্ছে।
এটা হলো সামুদ্রিক কাঁকড়া। আমরা এখানে প্রতিনিয়ত বসি। এখানে আমাদের প্রতি কাঁকড়ার পিস 200 টাকা এবং 150 টাকা বিক্রি হয়। বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন শাপলা পাতা, এরপরে স্কুইড আছে, এরপরে টুনা fish আছে, কোরাল মাছ আছে। এগুলো আমাদের নিয়মিত এখানে পাওয়া যায়। এখানে ভাইয়ারা খাইছে, এদের কাছে রিভিউ জানতে পারবেন। কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন যে ভাইদের কাছে জিজ্ঞাসা করবেন, তাহলে বলতে পারবেন যে কীরকম খাবারের মান। এবং আমাদের প্রতিনিয়ত এখানে দুপুর 3টা থেকে রাত 11টা পর্যন্ত এখানে আমাদের পাওয়া যায়।
জায়গাটা
জায়গাটা হলো Madaripur লেকের পাড়ে।
জি ভাই। বিষয়টা হচ্ছে, যদি সমুদ্র খাবারের একটা ফিল পেতে চান তাহলে আপনি মাদারীপুরের এই লেক পার্ক চলে আসতে পারেন, কারণ এগুলো পুরো বরিশাল থেকে আসে। এখানে সামুদ্রিক বিভিন্ন প্রকারের খাবার রয়েছে, যেরকম সামুদ্রিক কাঁকড়া রয়েছে, অক্টোপাস রয়েছে, বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ আছে। এখানে আসলে একটা সামুদ্রিক খাবারের ফিল পাবেন, তো এখানে আসবেন, ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ইউটিউব বা ফেসবুক যেখান থেকে দেখে থাকুন আমাকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।